রবিবার মাংস রান্না হচ্ছে এক কড়াই। আমরা আজকে অনেক লোক ফ্যামিলিতে, সবাই মিলে খাবো, আশেপাশে সবাইকে দেবো এবং নিজেরা খাবো। তো আমার দিদিভাই বসে রয়েছে, দিদিভাই এসছে, দিদিভাই আঁকছে, দেখাও আঁকাটা দেখিয়ে দাও একটু, আঁকছে দিদিভাই। পাখিগুলো এসছে, পাখিগুলো খাবে।
কি আঁকছো তুমি?
সিনারি।
তো দেখি, দেখাও দেখাও। বাহ, সুন্দর সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঝগড়া তো বাঁধবেই। এখন জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, এখন জল দেবো তাই বলছি। না, ও ছেলে ঘুম পাড়াচ্ছে। আজকে রোববার না, খুব দেরি হয় রবিবারে, বিশাল দেরি হয়ে যায় রোববার। চর্বিগুলো কি দেখো, গরম মশলা রেখেছি, গরম মশলা বাটতে যাবো। করবো যে ভালোভাবে, তাও সময় দরকার। মাথার একটু চুলটা ছাড়বো, সেও সময় পাইনি।
এটাই আমার গাড়ি বন্ধুরা, দেখুন।
আজকে ধুয়ে মুছে কমপ্লিট করা হলো সারা সপ্তাহ।
রোববারের দিন একটু পরিষ্কার করে নিলাম।
আমাদের উপর দিয়ে যেমন দখল যায়, এই যে আমাদের লালুগুলো এসে গেছে, লালুগুলো গুলো দেখাও, এই যে লালুগুলো। আমার একটু শিখিয়ে দে, এখানটায় রান্না করে, তা একটু আয় রান্না করে আয়, না একটুখানি আয়, না না রাগ করো না, মনের মানুষ মাফ করে দাও আমায়, আমারে
আচ্ছা, আমি আঁকছি। মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনেরও মনের থাইকা ভালোবাসি তোমারে।
মনেরও মনের থেকে ভালোবাসি তোমারে।
আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, ডানে দিলেই ডাক দিলেই না আসবো, তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো।
আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, ডাক দিলেই চলে আসি, আসবো তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো। বাহ সুন্দর, হেবি মুখস্থ তো শোনো।
কিনেছি।
আমার সবার থেকে ভালো লেগেছে এটা।
এটা সব তুমি এঁকেছো?
সব তো আমি এগোছি।
তোমার আঁকা সব?
হ্যাঁ, এত কাছে থেকে নিও না।
এইটা আমার দিদিভাই এঁকেছে।
আমার এটা সবার থেকে পছন্দ হয়েছে।
এই যে এই যে এই যে এই মেয়েটা এঁকেছে।
সুন্দর আছে, একটু লবণ লাগবে একটু। খুব টেস্ট আছে মাংসটা।
হুম।
এই চামচ, এক চামচ দাও, এক চামচ। হ্যাঁ বাস।